আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অবশেষে গ্রেপ্তার হলেন ক্রিম আপা। বিভিন্ন সময় লাইভে এসে ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে অদ্ভুত কর্মকাণ্ড করার কারণে বাংলাদেশের একটি মানবাধিকার সংস্থান, বাংলাদেশি একটি মানবাধিকার সংস্থার আবেদনের প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগছে, আমরা সবাই ভাবছিলাম, আমাদের ধারণা ছিল যে ক্রিম আপা এই কথা শোনার পরে লাইভে আসি গালাগালি করব, আরও অদ্ভুত কর্মকাণ্ড উনি আমাদেরকে দেখাইব উনার মামলার কথা শুনে। আসলে না, সবাইকে অবাক করে দিয়ে ক্রিম আপা তার কৃতকর্মের জন্য উনি অজরে কাঁদলেন এবং কি দেশবাসীর কাছে উনি ক্ষমাও চাইলেন।
আমি ভিডিওতে তাকে দেখাচ্ছি না। সেই ছেলের যদি মুখটা একবার আপনাদেরকে দেখাতে পারতাম।
আমার ভুল হইছে, আমারে মাফ করে দেন। তো আমি এই মাফ চাইতে, চাইতে আমি দিনে রাতে মনে হয় পুরা বিশ্বের কাছে মাপ চাইলাম। তো তারা এটাকে মাফ করতাছে না। মাফ আ করবে কিনা এরকমের আশ্বাসও দেয় নাই।
যেখানে আমাদের দেশের বড় বড় বিত্তবানরা কাজের মেয়েকে নির্যাতন করার পর কোনো সংবাদকর্মী তাদের কাছে যায়, তাইলে তারা কি করে? সংবাদকর্মীর উপরও চড়াও হয়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এবং কি পুলিশকেও দাম দেয়। আমার মনে হয় আরও একবার ওনাকে সুযোগ দেওয়া দরকার শুধরে নেওয়ার জন্য। আপনারা কি মনে করেন?